আসসালামু আলাইকুম, Golper rajyo স্বাগতম সবাইকে। ইদানিং অফিসে কাজ চাপ এত বেড়েছে যে বেচারা ইরফান রাত দিন এক টানা কাজ করছে। হাউস বিল্ডিংয়ের নতুন একটা প্রজেক্ট নিয়ে আজকের এক সপ্তাহ তার দৌড়াদৌড়ির মাঝেই আছে। অন্যদিকে রুবির উড়াধুরা টাকা উড়াচ্ছে। সন্ধ্যায় বাসায় এসে রুবি ওর ওপর চেঁচামেচি শুরু করে ইরফানের। বেলি নিজের ঘরেই আছে, অজু করে সে নামাজে দাঁড়িয়েছে মাত্র। ইরফান রুবিকে চোখ রাঙিয়ে বলে, তুমি আজ টাকা তুলেছ? রুবি অভিনয় স্বরে বলে, কিসের টাকা? আমার এটিএম কার্ড দিয়ে টাকা তুলোনি তুমি? পুরো ৫,০০০ টাকা উইথড্র করা হয়েছে আজকে। আমি তো টাকা তুলিনি। আমার কার্ড কোথায়? ডাইনিংয়ে তো রাখো তুমি, সেখানে আছে। টাকা তুলবে কে তাহলে? রুবি কিছুক্ষণ চুপ থেকে আবারও বলা শুরু করে, আমি যখন ওয়াশরুমে ছিলাম তখন বেলি ঘরে এসেছিল। দুপুরের দিকে দেখলাম বাহিরে গিয়েছিল। পরে আমি অবশ্য ঘুমিয়েছিলাম। আমাদের ঘরে আসার পর আবার বাহিরে যাওয়া, এর মিনিং কি দাঁড়ায় ইরফান? রুবি ইরফানের কানে বেলির বিরুদ্ধে বিষ ঢালে, যার কোনো ভিত্তি নেই। ইরফান রুবির কথা শুনে তার মানে বেলি? সুযোগ পেয়ে রুবি আরও সন্দেহ সৃষ্টি করে বলে, হতেই পারে, অসম্ভব তো কিছু না। কিন্তু এ পিন নাম্বার জানবে কিভাবে? আরে আজব তো, আমরা তো কতবারই জোরে জোরে বলেছি ওর সামনে। একদিন তুমি আমাকে বলেছিলে, মনে নেই তোমার? এতদিন সুযোগ পায়নি, আজ পেয়েছে, আজ সুযোগ কাজে লাগিয়েছে। আমার কথা হচ্ছে টাকা লাগবে বলেই তো নিতে পারে, চুরি করা লাগে কি? এই ধরনের মেয়ে যেন কি কি পরিমাণের চালাক হয়। রুবি খুব ভালো করেই জানে ইরফান রাগ হলে যে যাচাই বাছাই ছাড়াই হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলে। সুযোগ বুঝে শুকনো পাতায় আগুন মিশিয়ে দিয়ে ফেলেছে মাত্র। আগুনে এমনিতেই দাউ দাউ করে জ্বলা শুরু হয়ে গেছে। ইরফান টাই না খুলেই সোজা বেলির ঘরে যায়। বেলি তখন রুকু ছেড়ে দাঁড়িয়েছে। অমনি বেলি টেনে নিজের সামনে দাঁড় করায়। কঠিন গলায় জিজ্ঞাসা করে, আজকে তুমি ওই ঘরে গিয়েছিলে? বেলি অবাক হয়, এভাবে সে জায়নামাজ থেকে টেনে সরিয়ে ইরফানের এমন প্রশ্ন করছে তাকে। নামাজ নিয়াত ভেঙে গেছে তার, তবুও সে সহজভাবে উত্তর দেয়, জি, ঝাড়ু দিতে গিয়েছিলাম আমি।
বাহিরে কেন গিয়েছিলে? এমনি। এমনি গেছিলে তুমি? হ্যাঁ। হ্যাঁ বলার সাথে সাথে বেলির গালে থাপ্পড় চাটিয়ে চড় বসিয়ে দেয় ইরফান। থাপ্পড়টা এতটাই জোরে ছিল যে বেলি টান সামলাতে পারেনি, পড়ে ঘুরে মেঝেতে পড়ে গেছে। ইরফান এইবার এলোপাতাড়ি ঝাড়ু দিয়ে মারতে শুরু করে। বেলি বুঝতেই পারছে না কোন অপরাধের জন্য তাকে মারা হচ্ছে। এদিকে দাঁত মুখ চেপে ইরফান বলছে, তোর সাহস হয় কিভাবে? তুই কোন সাহসে আমার এটিএম কার্ডে হাত this? ATM card কথা শুনে আশ্চর্য হয় বেলি। সে জোর গলায় বলতে থাকে, আমি কিছু জানি না, সত্যি আমি কিছু জানি না। টাকা তুলে কি করেছিস বল, বল এটা কাকে দিয়েছিস? কিসের টাকা? আর আমি টাকা কাকেই বা দেব? খবরদার মিথ্যা কথা বলবি না, একদম মেরে ফেলবো। চোর কোথায়? সেই ঘরে খাস, ওই ঘরেই চুরি করিস? এসব বলে এলোপাতাড়ি লাথি শুরু করে ইরফান। লাথি বেশি হওয়ায় নিজেকে স্থির রাখা কঠিন হয়ে পড়ে বেলির। খাটের কোণে গিয়ে মাথা লাগায়, হালকা কেটেও যায় কপালটা, রক্ত বের হয় কপাল থেকে। ঝাড়ু দিয়ে মারাতে হাতে কিছু অংশ ঝাড়ু কয়েকটা দাঁত ভেঙে খুলে পড়ে। বেলি তখন চোখ মুছে বন্ধ দেখছে। ঠিক এই সময় মিনু দৌড়ে আসে। বেলি জড়িয়ে ধরে জোর গলায় বলে, ভাই কি করতেছেন? ভাবি মরে যাবে। ভাবি কি করছে? চুরি করেছে। আমার খেয়ে আমার পরে আবার আমার ঘরে চুরি করেছে। চুরি করেছে? ভাবি কখন কি চুরি করলো? আপনার এসব কি কন ভাই? সরে যা তুই, না হলে তোকেও বের করে দেব বাসা থেকে। ভাই থামেন, এডি আমার কোয়েন না। আর আপনার এই বাসায় আমার থাকার কোনো ইচ্ছা নেই। মিনু আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ইরফান কক্ষত ভাষায়, চোর কোথাকার, আমার ঘরে গিয়ে এটিএম কার্ড চুরি করেছেন, বাসা থেকে বের হয়ে টাকা তুলেছে ৫,০০০। কি করেছে টাকা দিয়ে ও? এতগুলো টাকা তুলে কাকে দিয়েছে ও? আপনার এডি কি বলতেছেন ভাই? আপনার মাথায় কি সমস্যা আছে? মিনুর কথা শুনে ইরফান আরও রেগে যায়। উত্তেজিত হয়ে বলে, এক থাপ্পড়ে গাল দাঁত ফেলে দেব, বিয়াদব। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক। ভাই, আমি যে কামের মাইয়া আমি জানি, আপনার তো থিকাও খারাপ। অনেক তর্কের পর রেগে সব সত্যি বলে দেয় মিনু। আজ দুপুরে ভাবি ডাইকা নিয়ে ছোড ভাবি পা টিপাইছে, পা টিপায় শেষ কইরা ঝাড়ু দিয়ে ভাবি চইলা আসছে। আর আমি বেলি ভাবি নিয়ে বাহিরে গিয়েছিলাম, বেশি দূরে যাই নাই, ভাবি বাসার নিচে আছি। আমি ভাবির জামা কাপড়গুলো টেলার্সের দোকানে আনতে গিয়েছিলাম দুপুরে, ছোড ভাবি বাহিরে গিয়েছিল, বাসায় আইছে সন্ধ্যার আগ দিয়ে। হের হাতে অনেক ব্যাগ ছিল। এইবার তারে গিয়া জিজ্ঞাসা করেন সে মিছা কথা কিল্লেগা কইছে। হে নিজেও ভাবির অনেক গালমন্দ করে, থাপ্পড় মারে, তখন কিছু দেখেন না আপনে? হে বানাইয়া বানাইয়া কইল, আর আপনে আইসা নিষেধ মাইরা নামাজ থেইকা উঠাইয়া এমনে পিডাইলেন। যাইয়া দেখেন ছোড ভাবি ঘরের বাহিরে তার মেয়েরে এইসব কয় আর হাসে। আমি শুইনা আসছি। আর ভাবি এই গতর খাটাইয়া খায়, আমার কামের অভাব পড়বে না। তয় আল্লাহর একজন আছে ওপরে, এইডা মনে রাইখেন। মিনু কথাগুলো বলে দম নিল। মিনুর কথাগুলো শুনে ইরফানের পায়ের নিচে থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। মেঝেতে নজর দিয়ে দেখে ওই দিকে মুখ করে পড়ে আছে বেলি। মিনু তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর নীরবে কাঁদছে। ইরফানের সেখান থেকে নিজের ঘরে যায়। রুবি তখন রিল্যাক্স মুডে ম্যাগাজিন পড়ছে। রুবির ধারণা ইরফান হয়তো আজও বেলিকে জমকানো মার মেরেছে। রুবির চোখ মুখে সুখের ছাপ। ইরফান ঘরে ঢুকে হাত থেকে ম্যাগাজিন রেখে হালকা হেসে বলে, থাক, কি আর করবে, আমি তো আগেই বলেছিলাম এই মেয়ে বের করে দাও, তুমিই দাওনি। এটা গেছে, টাকা আবার হবে, তুমি আর মন খারাপ করো না। ইরফান রুবির দিকে তাকিয়ে রুবিকে দেখে বোঝার উপায় নেই যে সে এত মিথ্যা কথা বলতে পারে। ইরফান তাচ্ছিল্য সুরে বলল, তুমি যে এত ভালো মিথ্যা কথা বলতে পারো জানা ছিল না। ইরফান কথা চোখ বড় হয়ে যায় রুবির। ইরফানের মুখ থেকে এমন কথা আশা করেনি সে। ইরফান বলে, টাকা খরচ করেছ তুমি, নাম দিয়েছ বেলির। মিথ্যা বলতে বলতে তো এতদিন এক্সপার্ট হয়ে যাওয়ার কথা। এমন মিথ্যা বলেছ যা সহজেই মিথ্যা বলে প্রমাণ হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে না আমি মিথ্যা বলছি। ইরফান নিজেকে শক্ত রেখে রুবিকে প্রশ্ন করল, তুমি বাসা থেকে বের হওনি? একদমই না। তুমি আমার আর কত মিথ্যা কথা বানিয়ে বলবে রুবি? দেখো ইরফান, অতিরিক্ত কথা আমার পছন্দ না। দুপুরে বাসা থেকে বের হলে তুমি ঘুরতে বের হয়েছ, তুমি শপিং করেছ তুমি, আর আমাকে একটা বানোয়াট গল্প শোনায় বেলি নাকি টাকা উইথড্র করেছে। আর আমি এত বোকা, আমি তোমাকে কথা শুনে ওকে শিক্ষা দিতে চলে গেলাম। আমার নামে কান ভারী করেছ তোমার কাছে।
ওর সাহস কত! আজ ওর খবর করে ছাড়ব আমি। খবরদার রুবি, খবরদার, ওই ঘরে যাবে না তুমি। ওই বেচারি তো মার খেয়ে চুপ করে পড়ে আছে, তবুও তোমার নামে একটা কথাও বলেনি। তুমি খুব ভালো করেই জানো বেলি আমি সহ্য করতে পারি না, তাই তুমি ইচ্ছা করে এসব করো, তাই না? রুবি আচমকা চিৎকার করে ইরফানকে শাট আপ বলে, সাথে ওর নানা কথা বলে, যা ইরফানের মোটেও সহ্য হয়নি। সে রুবিকে বিছানা থেকে নামিয়ে কষিয়ে একটা চড় বসিয়ে দেয়। চড়টার জন্য রুবি একেবারেই প্রস্তুত ছিল না। ইরফান চাটিয়ে বলে, বেয়াদব, অনেক সহ্য করেছি, আর না। আমার টাকা পয়সাগুলো তুষের মতো উড়িয়ে আরেকজনকে দোষ দিচ্ছিস, কেমন মানুষ তুই? রাগে গজগজ করতে থাকা রুবি টেবিলে ল্যাপটপ আছড়ে মেরে ফেলে দেয়। তুমুল গর্জে ওঠে বলে, তুমি আমার গায়ে হাত তুলেছ? হ্যাঁ তুলেছি, তুললাম আমি হাত। কি করবে এখন? ওই হাত যদি আমি ভেঙে না গুঁড়িয়ে দিয়েছি তো আমার নামও রুবি না। আমাকে এত একটা চড় দিয়েছ মাত্র, অথচ তোমার কান কথা শুনে আমি গর্দভ হয়ে দিনের পর দিন বেলিকে চড় থাপ্পড় মেরেছি। মিস্টার ইরফান মাহমুদ, তোমাকে যদি আমি জেলের ভাত না খাইয়েছি আমি এক বাপের মেয়ে না। তোমার মতো মেয়ে মানুষ এর থেকে বেশি আর কী বা করতে পারে। যাও তোমার ধনী বাপের কাছে গিয়ে নালিশ করো আর আমার নামে বিচার সভা আয়োজন করো। Get lost. Ruby দরজার পর্যন্ত চলে গিয়ে পেছন ফিরে তাকায়। অবশ্যই যাব। তোমার মতো থার্ড ক্লাস পুরুষ তোমাকে বিয়ে করাটাই আমার জীবনের চরম ভুল। যে পুরুষ গাছেরটাও খায় তলারটাও কুড়ায়, সে পুরুষ মানুষ যে কতটা ভালো আমার ভালো মতোই জানা আছে। রুবি যখন বাসা থেকে বের হয় তখন তার প্রায় 11টা। তার গন্তব্য বাবার বাড়ি। এই প্রথম এমন হয়েছে ইরফান তার কথা অমান্য করেছে, উল্টো তাকে চড় মেরেছে। এটা সে হজম করতে পারছে না। ইরফান অনেক অনেক বদমেজাজি পুরুষ মানুষ, অল্পতে মেজাজ বিগড়ে যায় তার। এই মুহূর্তে মাথা পুরো হ্যাং হয়ে আছে। মাথার দুই পাশে চেপে ধরে ধূপ করে বিছানা বসে পড়ে সে। স্যালারি অর্ধেক রুবি খরচ করে ফেলেছে, সেভিং হতে হতেও হয় না। আজ 1 থেকে 5 হাজার টাকা উইথড্র হওয়ার তার মাথা গরম হয়ে গেছে। এসব ভাবতে ভাবতে হঠাৎ বেলির কথা মনে পড়ে। সেই দিন রাতে বেলি বলেছিল গা হাত পা ব্যথা করছে, কিন্তু আজ দ্বিগুণ ভুলে এলোপাতাড়ি লাথি মেরেছে তাকে। শরীর থাকা ঘামের ভেজা শার্টটা চটচটে হয়ে আছে ইরফানের। অফিস থেকে ফিরে ফ্রেশও হয়নি সে। স্থির হয়ে বসে থাকতে না পেরে বেলির ঘরে সামনে গিয়ে দাঁড়ায়। ইরফান শুনতে পায় মিনু বেলিকে ডাকছে, কিন্তু বেলি কোনো সাড়া শব্দ নেই। মরার মতো চুপচাপ পড়ে আছে মেয়েটা। বেলি শরীরটা বিভিন্ন জায়গায় ক্ষত। মিনু দেখছে বেলি চোখ বন্ধ করে ঠোঁট কামড়ে পড়ে আছে, হয়তো শরীর যন্ত্রণার জন্য চোখ বন্ধ করে আছে। মিনু সহ্য হচ্ছিল না, সে হু হু করে কেঁদে ওঠে। একা একা বলতে শুরু করে, কেমন কইরা মারল ভাবি, আপনার কথা কন না কেন, আপনি কথা কন না কেন, কোনো দিকে ব্যথা হইছে ভাবি? মিনু জোর করে বেলিকে সোজা করে। ব্যথাযুক্ত স্থানগুলো মিনু হাত হাত পড়লে কাঁপিয়ে ওঠে বেলি। ইরফান তখন দরজার সামনে দাঁড়িয়ে। বেলি কাঁপিয়ে ওঠার শব্দ কানে যেতে দরজার পর্দাগুলো মুঠিবন্ধ করে নেয় সে। একটা মানুষ কতটা কষ্ট আর ব্যথা পেলে এরকমভাবে আর্তনাদ করতে পারে, ইরফান এই মুহূর্তে উপলব্ধি করতে পারছে না। সে মানুষ না অমানুষ একটা জানোয়ার। মিনু ঘরে বাহিরে যেতে যেতে নিলেই দেখতে পায় ইরফান সেখানে দাঁড়িয়ে আছে। চোখ মুছে মিনু বলে, এমনে কেউ কাউরে পিডায় ভাই? ভাবি কাউ কিছু কয় না, ঘরে একটা কোণের মধ্যে পইড়া থাকে, হেরপরেও এমন পিডায় তাকে, মইরা গেলে বুঝবেন। দেইখেন আমি কইলাম তো, বুঝবেন একদিন আপনি। মিনু রান্নাঘরের দিকে গেলে ইরফান দরজা দাঁড়িয়ে বেলি দেখে বেলি শুয়ে আছে তার অসাড় শরীরে। চিৎকার করে বলে, ইরফান দেখো কি করেছো তুমি আমার। বেলি শরীর ছোট ছোট রক্ত যেন তাকে অভিশাপ দিচ্ছে। এই ছিল আজকের গল্প। আপনাদের যদি আমার গল্প ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে ভালো লাগছে। পরের পার্টটার জন্য অপেক্ষা করুন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।